গাইস সবাই আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। আজকে কিন্তু 17 তারিখ, আর আজকে কিন্তু আমাদের সন্ধ্যা 7টায় একটা টুর্নামেন্ট আছে, যে টুর্নামেন্টের Live হবে Mr Triple R ভাইয়ের পেজে। তো ওই টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য গারেনা আমাদেরকে কিছু স্পেশাল গিফট পাঠায় আমাদের মেল বক্সে। তো এখানে যদি একটু লক্ষ্য করো, মেল বক্সে দেখতেছো লাল বাতি জ্বলতেছে, আর লাল বাতি জ্বলা মানেই গাইস তোমরা তো বুঝতেই পারো যে গারেনা থেকে কিছু না কিছু দেওয়া। তো এরকম একটা আইটেম বা বান্ডেল দিছে, যে বান্ডেলটা গেমের ভিতর আদৌ কবে আসবে সেই ডেটটা মনে করো আমাদের জানা নাই, বাট আমাদের যেহেতু দিছে তার মানে এটা গেমে আসবেই। তো অলরেডি এটার কিছু ইভেন্টও চলতেছে গেমের মধ্যে, তো আশা করি ড্রেসটাও খুব শীঘ্রই পেয়ে যাবা। তার আগে আমাদেরকে দিয়ে দিছে যাতে আমরা টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য এই ড্রেসটা পরে খেলতে পারি। মূলত এই ড্রেসটা পরে টুর্নামেন্টটা আমাদের খেলতে হবে, তো ওই কারণেই গারেনা মেল বক্সে ড্রেসটা দিছে। তো চলো আর দেরি না করে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের কি ড্রেসটা দিছে আর সামনে কি কোন ড্রেসটা কোন বান্ডেলটা গেমের মধ্যে আসতে যাইতেছে। তো এখানে যদি মেল বক্সে ক্লিক করে দেখতে পারতেছো একটাই আইটেম দিছে, বাট এই একটা আইটেমের মধ্যে লুকায় আছে দুইটা বান্ডেল। মানে কোবরা বান্ডেল যেরকম আছে না, কোবরা বান্ডেলের মতন, কোবরা বান্ডেল যেমন একটা বান্ডেলের মধ্যে 4-5টা কালার তোমার অ্যাডজাস্ট থাকতো, তো এই বান্ডেলটার মধ্যে ওরকমই একটা বান্ডেলের মধ্যে দুইটা মনে করো কালার মিলিত। তো দেখতে পারতেছো এখানে ফার্স্টে ছিল পার্পেল, তারপরে কিন্তু হয়ে গেছে গোল্ডেন। তো এই বান্ডেলটা আমি ক্লেম করি, তারপর তোমাদের দেখাই দেই যে আসলে মূলত কিভাবে কি হয়। তো এখানে দেখতে পারতেছো একসাথে দুইটা বান্ডেল কিন্তু ইকিউব হয়ে গেছে। আর তার সাথে গাইস এটা কিন্তু কোবরা বান্ডেলের মতনই হইতে যাচ্ছে, মানে কোবরা যেরকম ইভেন্টটা ছিল এটা ওরকম হইতে যাইতেছে। একটা বান্ডেলের ভিতরে অনেক কিছু লুকায় আছে, দেখতে পারতেছো এদিকে ইমোটের কিন্তু ছড়াছড়ি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ইমোট। এখানে ডুও ইমোটও পাইবা, মানে ডুওতে তুমি তোমার টিমমেটের সাথে ইমোটটা শেয়ার করতে পারবা, স্কোয়াডে পারবা না। এখানে হয়তো বা স্কোয়াডের কোনো ইমোটও আছে, যেহেতু দেখতে পারতেছো 4-5টা ইমোট প্লাস ড্রেস, মানে পুরাই কোবরা বান্ডেলের মতনই ইভেন্ট কইতে পারো। তো চলো সবকিছু ইকুইপ করা যাক, ইকুইপ করে তোমাদের দেখাই দেই যে আসলে জিনিসটা কি। তো এখানে আমি সবকিছু ইকুইপ করে নিলাম। তো এখানে দেখতে পারতেছো যেহেতু পার্পেল কালার, যদি ড্রেসটা সম্পূর্ণটা পইরা নাও, তারপর পার্পেল কালার এখানে থাকবো, বা গোল্ডেন কালার যদি দিয়া দাও সবকিছু কিন্তু গোল্ডেন হয়ে যাবো। তো এখানে গোল্ডেনের সবকিছু আমি ইকুইপ করে নিলাম, গোল্ডেন কালারে দিয়া গোল্ডেনের সবকিছু ইকুইপ করে নিলাম। তবে আমার কাছে পার্পেলের চাইতে ভাই গোল্ডেনটাই সবচাইতে বেস্ট লাগতাছে। আর এটার বিশেষত্ব মেবি হয়তোবা মাঝে মধ্যে তোমার বডিটা আর কি যাই হোক সিক্স প্যাক বডি হয়ে যাবো হয়তো বা, এরকম হইতে পারে। তো এবার আমি তোমাদের ইমোট, সকল ইমোটগুলো আমি তোমাদের একটু দেখা দিই। এটা হচ্ছে ফার্স্ট ইমোট, এই ইমোটটা আমাদের আগেই দিয়ে দিছিল গেমের মধ্যে, এই ইমোটটা আমাদের আগেই দিয়ে দিছিল। তো বাকি আরো এই হচ্ছে ডুও ইমোট গাইস, এটা হচ্ছে এই ড্রেসের যে ডুও ইমোটটা, ডুও ইমোটটা কিন্তু জোস একদম। আরো কিছু ইমোট দিছে, ওই ইমোটগুলো আমি তোমাদের একটু দেখাই দিই।
এইখানে কিন্তু একটা, এটা হচ্ছে, এটা কি গ্রুপ অ্যানিমেশন মেবি, হ্যাঁ এটা হচ্ছে গ্রুপ অ্যানিমেশন। আর এই হচ্ছে আমাদের মনে করো ম্যাচের মধ্যে ওই যে বললাম না যে খালি গায়ে হয়ে যেতে পারবো, এইটা হচ্ছে সেই অ্যানিমেশন যেটা ম্যাচের মধ্যে লুক চেঞ্জার, মানে ম্যাচের মধ্যে ধরো তুমি একটা ড্রেস পরে গেছো, ইমোটের মাঝখানে ক্লিক করলে যেভাবে লুকটা চেঞ্জ করো ওইভাবে এই লুকটা চেঞ্জ করে নিতে পারবা। তো এই সকল ইমোটগুলোই এই ড্রেসের সাথে সাথে পাইবা। তো কার কাছে কেমন লাগছে এটা আসলে তোমাদের কাছে কিরকম লাগবে, তোমরা নিবা কিনা কমেন্টে জানাই দিও। আর যারা যারা টপ আপ করতে চাও, স্ক্রিনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারতেছো, এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে টপ আপ করতে পারবা। সো যারা যারা টপ আপ করতে চাও, সেলার তোমাদের নাজিম ভাই, সো টেনশন মুক্ত, তোমরা ইজিলি টপ আপ করতে পারবা। ভিডিও লাইক এম 5000, যদি ভালো লাগে সবাই পেজটাতে ফলো করে দিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবা না।